প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমাদের উচ্চ মাধ্যমিক তোমরা যারা 2026 সালে পরীক্ষা দিতে চলছো, তো আর কয়েকদিন পরেই তোমাদের শুরু হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক। দেখো, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিশেষ করে দেখো তোমাদের পরিবেশবিদ্যা এনভায়রনমেন্টাল স্টাডিজের ফোর্থ সেমিস্টার, এই ফোর্থ সেমিস্টারের এবিটি এর টেস্ট পেপারে দেখো একটি সলভ পেপারই রয়েছে। তো সেই সম্পূর্ণ তোমাদের সেই পেপারটি আমি সলভ করিয়ে দিচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক, আর তোমাদের প্রবলেমগুলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। দেখো, পরিবেশবিদ্যা 2026 HS ENVS environmental studies model question paper বলতে পারো, টেস্ট পেপারের সলভ বলতে পারো, ফোর্থ সেমিস্টার, নাম্বার হলো 40। তো দেখে নেওয়া যাক। দেখো, তোমাদের প্রিপারেশন মোটামুটি প্রায় শেষের পথে, তথাপি আমি বলবো দেখো প্রিপারেশন হোক বা যাই হোক না কেন, তথাপি তোমাদের মেইনলি যেই কাজটি তোমাদের করতে হবে, তোমাদের কিন্তু কোয়েশ্চেন তো বুঝে বুঝে করতে হবে, মুখস্থ করতে হবে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের লিখতে হবে, আর সেই সঙ্গে তোমাদের প্র্যাকটিসও করতে হবে। দেখো, প্রথমে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি। এখানে দেখো রয়েছে, প্রথমেই বললাম, আর এখান থেকে রয়েছে তোমাদের চারটি রয়েছে। দেখো 2 নম্বরের কোশ্চেন রয়েছে চারটি, কি কি রয়েছে? প্রথম কোশ্চেন রয়েছে দেখো, মেঘভাঙা বৃষ্টি কাকে বলে, এর প্রভাবে কি হয়? ঠিক আছে, তোমরা জানো পার্বত্য অঞ্চলে অল্প জায়গার মধ্যে মুষলধারে যে অল্প সময়ের মধ্যে যে বীভৎস বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে কিন্তু মেঘভাঙা বৃষ্টি বলে। আর এই মেঘভাঙা বা ক্লাউড ব্লাস্ট, এই মেঘভাঙা বৃষ্টির ফলে কিন্তু পার্বত্য অঞ্চলে দেখো হরপাবান হয়, ধস নামে, বিভিন্ন ঘটনা কিন্তু ঘটে থাকে এই মেঘভাঙা বৃষ্টির ফলে। ওকে, যেটি বিশেষ করে উত্তরাখণ্ডে রয়েছে, মানে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, তারপরে জম্মু কাশ্মীর, তারপরে মেঘালয় রয়েছে, মণিপুর, এই সমস্ত জায়গায় কিন্তু, সিকিম, এই সমস্ত জায়গায় কিন্তু দেখা যায়। অ্যারোসল কাকে বলে? বায়ুমণ্ডলের সূক্ষ্ম সূক্ষ্ম ধূলিকণাকে অ্যারোসল বলা হয়। ওকে, তার মধ্যে লবণ কণা থাকতে পারে, জৈব কণা থাকতে পারে। এরপরে রয়েছে তেজস্ক্রিয় বিকিরণের ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করা। তেজস্ক্রিয় বিকিরণ বলতেই তোমাদের বুঝতে হবে যে ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম যে সমস্ত পদার্থগুলো রয়েছে তার থেকে যে সমস্ত তেজস্ক্রিয় পদার্থ বিকিরিত হয়, এর থেকে কিন্তু মানুষের শরীরে ক্যান্সার, তারপরে থাইরয়েড মানে বংশগত বিকলাঙ্গ, বিভিন্ন রকম প্রবলেম তৈরি হয়। ঠিক আছে, এগুলো তোমাদের পড়তে হবে। এখানে রয়েছে অবশ্যই তোমাদের দেখো তেজস্ক্রিয় বিকিরণের ক্ষতিকারক প্রভাবগুলো উল্লেখ করো। আর এখানে লিখে দিয়েছি একটুখানি, আর প্রভাবগুলো দিয়েছি দেখো, আর শারীরিক এবং জৈবিক প্রভাব পড়তে পারে, বংশগত জেনেটিক প্রভাব পড়তে পারে, পরিবেশগত বাস্তুতান্ত্রিক প্রভাব পড়তে পারে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের ডি, অ্যালগাল ব্লুম কি? দেখো অ্যালগাল ব্লুম হলো জলে প্রচুর পরিমাণে পুষ্টির উপাদানগুলির উপস্থিতিতে শৈবালের অতিরিক্ত বৃদ্ধিপ্রাপ্ত ঘটে। এই ঘটনাকে অ্যালগাল ব্লুম বলা হয়। অর্থাৎ বলতে পারো ইউট্রফিকেশন বা অতি পৌষ্টিকতার একটি পার্ট হলো এই অ্যালগাল ব্লুম, ঠিক আছে? তো সেটি তোমরা জানো যে অতি পুষ্টিকতা বা ইউট্রফিকেশন কাকে বলে। আর সেখানে এটি জলাশয়কে একটি স্বতন্ত্র রং প্রদান করে। তোমরা দেখবে যে সমস্ত জলাশয় শ্যাওলা জাতীয় বা শৈবাল জাতীয় জলগুলো পুরো সবুজের মতো দেখায়, ঠিক আছে? সেগুলো কিন্তু এই খনিজের আবির্ভাবের জন্যই কিন্তু ঘটে থাকে। এর ফলে অক্সিজেনের মাত্রা কমে যায় এবং জলে বসবাসকারী বিভিন্ন প্রাণীদের মৃত্যু পর্যন্ত হতে পারে। এরপরে রয়েছে দেখো তোমাদের কৃষিতে ব্যবহৃত কীটনাশক কিভাবে মৃত্তিকাকে দূষণ করে। দেখো কৃষি যে জমি রয়েছে, জমির সঙ্গে নিশ্চয়ই তোমাদের মাটির সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্ক। সেই কৃষি জমিতে যখন কীটনাশক সার কিংবা রাসায়নিক সার প্রয়োগ করা হয় তখন মাটিতে কোন কোন ধরনের দূষণ হতে পারে সেগুলো কিন্তু দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। দেখো এরপরে রয়েছে বায়ো অ্যাকুমুলেশন বলতে কি বোঝায়। দেখো বায়ো মানে জৈব, জৈব অ্যাকুমুলেশন কাকে বলে এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আরেকটা কথা বলছি অবশ্যই, তার মধ্যে আরেকটি লাস্ট দেখে নাও টিকা। টিকার পরে তোমাদের চলে যাব অন্য কোয়েশ্চেনগুলোতে। আর টিকা লেখো মন্ট্রিল প্রোটোকল বা মন্ট্রিল চুক্তি কি। দেখো উত্তর আমেরিকার কানাডার মন্ট্রিল শহরে 1987 সালে ওই বায়ুমণ্ডলের যে ওজোন স্তর রয়েছে সেই ওজোন স্তরের ক্ষয় হ্রাস মানে কমানোর উদ্দেশ্যে একটি চুক্তি মন্ট্রিল শহরে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। একে মন্ট্রিল প্রোটোকল বা মন্ট্রিল চুক্তি বলা হয়। এই যে মন্ট্রিল চুক্তি 1987 সালে হয়, 16ই সেপ্টেম্বর ওজোন দিবস। দেখো এই ওজোন দিবস কিন্তু 16ই সেপ্টেম্বর পালন করা হয়, ঠিক আছে? কানাডার মন্ট্রিল শহরে এই 16ই সেপ্টেম্বরের এই চুক্তি হয়েছিল, তখন থেকে কিন্তু এই 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস হিসেবে পালন করা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের প্রাথমিক এবং গৌণ বায়ু দূষকের দুটি পার্থক্য কি। দেখো পার্থক্যের বিষয় দিয়েছি, উৎস দিয়েছি আর উদাহরণ দিয়েছি। তবে একটা কথা তোমাদের বলবো, তোমরা যারা আমার এই সাজেশন ইভিএস, দেখো ইভিএস অর্থাৎ তোমাদের 12 ক্লাসের ফোর্থ সেমিস্টার, এই ফোর্থ সেমিস্টারের তোমরা যারা এখনো সাজেশন প্রত্যেকটি অধ্যায় থেকে দেখো সাজেশন, উত্তর, পিডিএফ, এই পিডিএফ কিন্তু সম্পূর্ণ উত্তর সহ তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এই পিডিএফ কিন্তু তোমরা সম্পূর্ণ কিন্তু তোমরা এই পিডিএফ উত্তর সহ পেয়ে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, তোমরা কিন্তু 7890404016 এই নাম্বারের এই হোয়াটসঅ্যাপে তোমাদের যুক্ত হতে হবে। তবে একটা কথা তোমরা মাথায় রাখবে, এই হোয়াটসঅ্যাপে যুক্ত হবে কিন্তু এটা হোয়াটসঅ্যাপের জন্য। আর যারা পেমেন্ট করবে অবশ্যই দেখো তোমাদের পুরো ফুললি তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে। 9062 আর 90623866।
79 এই নাম্বারে তোমাদের পেমেন্ট করতে হবে। তোমাদের পরিবেশবিদ্যা দেখো এই মুহূর্তে তোমরা যারা এই পিডিএফ নেবে তোমাদের জন্য 95 পেমেন্ট করলেই কিন্তু তোমরা এই পিডিএফ পেয়ে যাবে। দেখো এই সম্পূর্ণ পরিবেশবিদ্যার পিডিএফ থাকছে, সঙ্গে তোমাদের যে টেস্ট পেপার, এবিটিএ টেস্ট পেপার বা অন্য যদি কোনো মডেল কোশ্চেন বা টেস্ট পেপার থাকে সেগুলো তোমাদের আমি ফ্রিতে তোমাদের প্রোভাইড করব। তবে একটা কথা আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমাদের মেইন একটা কাজ হবে যারা এই পিডিএফ নেবে, এই পিডিএফ বলতে তোমাদের পরিবেশবিদ্যার ফুললি প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত সম্পূর্ণ যারা পিডিএফ নেবে তারাই কিন্তু মডেল কোয়েশ্চেন কিংবা অন্যদিকে রয়েছে তোমাদের টেস্ট পেপারের সম্পূর্ণ সলভ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফ্রিতে, ঠিক আছে? তো দেখে নাও। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড রয়েছে, দেখো এখানে রয়েছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো 4টি প্রশ্ন এখানেও কিন্তু রয়েছে। দেখো 8 নম্বরের প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 2। দেখো রয়েছে বায়ু, দেখো বায়ো মেডিকেল বর্জ্য ব্যবস্থাপনায় কি কি কর্মসূচি গ্রহণ করা হয়, তো সেই কর্মসূচিগুলো আমি লিখে দিয়েছি। দেখো তোমরা 2 নম্বরের মতো লিখবে, তোমরা এটুকু লিখলে, এটুকু লেখার পর জাস্ট তোমরা কর্মসূচিগুলো কি কি, এই উৎস স্তরে পৃথকীকরণ, কমাতে লিখবে রঙিন ব্যাগ ব্যবহার, 3 সংরক্ষণ ও পরিবহন, 4 লিখবে চিকিৎসা ও নিষ্পত্তি, এটুকু। আর জাস্ট পয়েন্টও তোমরা তুলে ধরবে। এরপরে রয়েছে দেখো পরিবেশ ব্যবস্থাপনা কাকে বলে, তারপরে রয়েছে দেখো তোমাদের মোটর আইন 1988 সালের ইতিবাচক প্রভাবগুলি আলোচনা করো। আর দেখো ইতিবাচক প্রভাবগুলো আমি তোমাদের উল্লেখ করে দিলাম, ইতিবাচক প্রভাবগুলো, ঠিক আছে। প্রত্যেকটি ভার্মি কম্পোস্ট কাকে বলে, এগুলো কিন্তু টোটাল তোমরা পেয়ে যাবে। মৃত্তিকার, দেখো মৃত্তিকার গুণমান নির্ণয় যে কোনো 4টি পরিমাপক উল্লেখ করতে হবে। দেখো মাটির গুণগত মান নির্ণয় করতে গেলে, মাটির গুণগত মান নির্ণয় করতে গেলে তোমাদের এগুলো অবশ্যই জানতে হবে। মাটির পিএইচ, তারপরে জৈব পদার্থ, মাটির বুটন, ঠিক আছে, বা মাটির বুনন, এটা হবে বুনন, মানে টেক্সচার বলেছে মাটির বুনন, ঠিক আছে, মাটির বুনন। তারপরে পুষ্টি উপাদান রয়েছে, নিউট্রিয়েন্ট লেভেলস রয়েছে। তারপরে রয়েছে দেখো তোমাদের আইতে দেখো কার্সিনোজেনেটিক, এই কার্সিনোজেনেটিক যৌগ কি, দেখো এই কোশ্চেনটি কিন্তু আনকমন কোয়েশ্চেন, তাও আমি তোমাদের লিখে দিলাম। এরপরে রয়েছে দেখো তোমাদের টিকা, টিকা দেখো র্যাক পিকার কি, এই র্যাক পিকার কি তোমাদের জানতে হবে, এগুলো রয়েছে। আর ভারতের সফল দেখো 4R বাস্তবায়নের দুটি উদাহরণ কি, বাস্তবায়নের দুটি উদাহরণ কি, দেখো স্বচ্ছ ভারত অভিযান, আর রয়েছে দেখো ব্যাংকিং খাতে, তো ব্যাংকিং, এখানে হয় ব্যাংকিং 4R কৌশল, ঠিক আছে, আর্থিক সংস্কার যাকে বলা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের 6 নম্বরের কোশ্চেন থাকবে দুটি। 6 নম্বরের মধ্যে রয়েছে প্রথম কোশ্চেন, বিশ্ব উষ্ণায়নের সঙ্গে পরিবেশের সম্পর্ক নিরূপণ করো। আর রয়েছে বিশ্ব উষ্ণায়নের সঙ্গে, দেখো আমার পিডিএফ বা সাজেশন যেটা তোমরা যারা নিয়েছো সেই পিডিএফ এর মধ্যেই তোমরা পাবে পেজ নাম্বার 12 কোশ্চেন নাম্বার 2। এরপরে কোশ্চেন দেখে নাও তোমরা, বিতে রয়েছে যমুনা অ্যাকশন প্ল্যানের পর্যায়গুলো আলোচনা করো এবং সাইলেন্ট জোন কাকে বলে। দেখো এগুলো এই পিডিএফ এর মধ্যে কিন্তু রয়েছে, তথাপি আমি এখানে তোমাদের উত্তরগুলো লিখে দিয়েছি। সাইলেন্ট জোন কাকে বলে তোমরা জানো যে নীরবতা জোন কি, ওকে, যেটাকে বলা হয় বাংলায় ইংলিশের সাইলেন্ট জোন, ঠিক আছে। তো শব্দহীন এলাকা কাকে বলে অবশ্যই লিখে দিয়েছি এখানে তোমাদের। এরপরে রয়েছে দেখো কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের প্রধান কার্যাবলীগুলো আলোচনা করো, ভূমিকম্প মোকাবেলায় 4R ব্যবস্থা কি। তারপরে রয়েছে দেখো আরেকটি কোয়েশ্চেন রয়েছে, দেখো এখানে রয়েছে যে কোনো দুটি, ঠিক আছে, যে কোনো দুটি মানে তোমরা বুঝতেই পারছো, যে কোনো দুটি মানে বলে দিচ্ছি। এখান থেকে রয়েছে কার্বন ক্রেডিট কি, ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন 1972 এর মূল বিধানগুলো কি কি, দেখো এখানে সম্পূর্ণ পয়েন্ট আকারে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এরপরে রয়েছে পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলো আলোচনা করো, পিডিএফ এ রয়েছে পেজ নাম্বার 28 আর কোশ্চেন নাম্বার কিন্তু রয়েছে 1। পরিবেশ ব্যবস্থাপনার গুরুত্ব বিস্তারিত আলোচনা করো, পেজ নাম্বার 28 আর 28 নম্বরে রয়েছে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতীয় অরণ্য আইন 1927 অনুযায়ী বন্যপ্রাণীর বনভূমির শ্রেণীবিভাগ করো এবং জীববৈচিত্র্য সংরক্ষণের ত্রিস্তরীয় সংগঠন কি। প্রত্যেকটি কিন্তু পয়েন্ট আকারে উপস্থাপন করেছি। তোমরা যারা নেবে অবশ্যই তোমরা পিডিএফ পেলে, পিডিএফ যারা নেবে তারাই কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবে। আর পিডিএফ দেখো, এই পিডিএফ এর মধ্যে প্রথম অধ্যায় থেকে একদম শেষ অধ্যায় পর্যন্ত, শেষ অধ্যায় অর্থাৎ A to Z তোমরা কিন্তু পাচ্ছ, ভিভিআই পাচ্ছে। আর রয়েছে দেখো ট্রিপল স্টার রয়েছে, এগুলো কিন্তু তোমাদের এই পিডিএফ এ থাকছে। সঙ্গে পিডিএফ এর মধ্যে যুক্ত করা হয়েছে তোমাদের মডেল কোশ্চেন পেপার, দেখো মডেল, দেখো কোয়েশ্চেন পেপার, আর বিশেষ করে তো টেস্ট পেপার থেকেও তোমরা কিন্তু উত্তরগুলো, টেস্ট পেপার, এই টেস্ট পেপার থেকেও কিন্তু তোমরা 2 নম্বরের, 4 নম্বরের এবং 6 নম্বরের কিন্তু উত্তরগুলো পাচ্ছ, ঠিক আছে। যারা নেবে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই 789040 90 7890404016 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর অবশ্যই অবশ্যই তোমাদের সবার পরীক্ষা যেন ভালো হয় এই আশাই কামনা করি। Thank you তোমাদের সবাইকে, বেস্ট অফ লাক।